হ্যালো এভরিওয়ান, আসলে আমি কি বলবো, আমার আসে অনেক সুন্দর একটা পার্ক, বাট আমার পকেটে নেই কোনো খুচরো পয়সা যে আমি যে বাসায় যাব। বুঝতেছি না আমি এই গুলশান এরিয়া থেকে, পোশ এরিয়া থেকে আমি কিভাবে যাব সেটা এখনও আমি আশঙ্কাজনক। কিন্তু আমি একটি টেম্পুতে খোঁজ নিয়েছিলাম, তারা বলল যে তারা আমার কার্ডটা তারা দিতে পারবে না, তারা বললো যে মেন ব্রাঞ্চে যেতে হবে। তাই আমি গুলশানে রাস্তায় হাঁটছি, অতটা ভালো চিনিও না, হেঁটে বেড়াচ্ছি, খুব এনজয় করতেছি, খুব এনজয় করতেছি। আমি খোঁজার অপেক্ষায় দেখি পাই কি না। দেখি তার মধ্যে হয়তোবা কিছু কিছু মানুষকে জিজ্ঞেস করবো আমাকে কি ফ্রি কি লিফট কি দেওয়া যায়, যদি দেওয়া যায় খুবই উপকৃত হই। শেষে আমি টোকেন নিতে সক্ষম হলাম, টোকেনটা নিলাম, টোকেন নাম্বার G301। আশা করছি পেয়ে যাব। আমাকে আর মানুষের ফ্রিতে পৌঁছে দেওয়া লাগবে না আশা করছি, তাও জানি না, শিওর না আমি। শেষে আমি কার্ডটা নিয়ে নিলাম, কিন্তু দুঃখের বিষয় এই কার্ডটা অ্যাক্টিভ হতে আরও 2 থেকে 3 দিন সময় লাগবে। সেই জন্য আজকে একটা ইন্টারেস্টিং মোমেন্ট হতে যাচ্ছে। এই মুহূর্তে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে গুলশান থেকে ধানমন্ডি পর্যন্ত। আসলে আমি জানি না, আমি তার 2 দিন আগে আমি হেঁটে গিয়েছিলাম গুলশান থেকে মহাখালী পর্যন্ত, তখন বাজে রাত 3টা। বাট এখন আমি ট্রাই করতেছি, আমি জানি না অ্যাকচুয়ালি কোন রোড দিয়ে আমি যাব। হ্যালো, আমাকে এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হয়েছে যে আমি একে একে যাব। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি পকেটে শূন্য হাতে, জানি না কতটুকু যেতে পারি। আজকে ঢাকা শহর হেঁটে বেড়াবো শূন্য পকেটে, <laughs> তা আবারও বলছি, এবং হাঁটছিও।
আমি কি কারো কাছে কি চাইবো আমাকে ফ্রিতে যেন আমাকে বাসায় পৌঁছে দিয়ে? দেখি চাওয়া যাক। পকেটে একবারে শূন্য, শূন্য পকেট। ওয়েট, মাত্র কার্ডটা তুললাম, বাট কার্ডটা অ্যাক্টিভ হলো না, খুবই কষ্ট পেলাম। শুধু শুধু অপেক্ষা করলাম কার্ডটা অ্যাক্টিভ হবে বলে, কিন্তু এখন আর কি করা। ওকে, রাস্তার শত শত, আসলে রাস্তার অনেকগুলো গাড়ির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, কি করব, একদম পুরো বলা যায় যে রাস্তার মাঝখানে বলা যায় এমন কেউ ভিডিও করেছে কিনা আমার জানা নেই। রাস্তার মাঝখানে গাড়ি সব ট্রাফিক জ্যামে আটকে রয়েছে এবং আমিও হেঁটে বেড়াচ্ছি। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব খুব এনজয় করছি। আসলে আমি কি বলবো, বলার বাহিরে। মাঝে মধ্যে একটু আনাচে কানাচে যে একটু গোতা গাতা লাগতে পারে, তখন জরিমানাও দেওয়া লাগতে পারে, সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করে আমি যদি দেখাতে যাই পুরাটা একবার এরকম অবস্থা ট্রাফিক জ্যামে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠিক গুলশান একে, একদম সব গাড়ির মধ্যখান দিয়ে আমি বেরিয়ে চলে আসছি। ওকে, আমি জানি না, আমার মনে হচ্ছে আমি একটা পার্কের ভিতরে ঢুকে গেছি, মেন রোড পার হয়ে। হয়তো বা এটা কোনো একটা কিছু হতে পারে, অ্যাকচুয়ালি I don't know.
আমি আমার পকেটে খালি ঠিকই দিলাম।
আচ্ছা মামা, এই পার্কটার নাম কি?
পকেট এটা তো পার্ক না,
এটা কি হাতির ঝিল সামনে?
হ্যাঁ হ্যাঁ
হাতির ঝিল দিয়ে কি আমি কি চাই ধানমন্ডি হেঁটে হেঁটে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, কোনো ব্যাপার না, এই না করে ভাই সৌদি গেছে হজ করতে বাঙালি, তাই যাইতে পারবো না আমি?
সম্ভব? কোনো ব্যাপার না। আমি বাসে উঠবো না মামা আজকে, হাইটে হাইটে।
হাইটা হাইটা কোনো ব্যাপার না একবারে।
ওকে মামা, thank you. মামারা আমাকে উৎসাহ দিয়েছে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো মামাদের অনুপ্রেরণা। মামারা বললো মানুষ হেঁটে হেঁটে সৌদি যায়, আপনি কেন পারবেন না? আমার কাছে এটা ইজি, আমি এর থেকে বেশি পথ আমি হেঁটেছি, হ্যাঁ, বাট কোলাহল তো, তাই একটু পার্কের ভিতর দিয়ে যাচ্ছি। যাবো আজকে, আমার মাথায় প্যারা উঠছে যখন আমি যাবোই হেঁটে হেঁটেই। অবশেষে আমি আজকে এখন এই মুহূর্তে আমি হাতির ঝিলে প্রবেশ করলাম। ভিউটা অনেক জোস লাগতেছে। আমার সাথে থাকুন, উপভোগ করতে থাকুন। আমিও হাঁটছি, আপনারাও সম্ভব হলে হাঁটুন। দেখুন, অনেক নয়েজ আসতে পারে আসলে, কিন্তু তারপর আমাকে ভিডিও চালিয়ে যেতে হচ্ছে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, অনেক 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 সুন্দর হাতিরঝিল। আসলে বাংলাদেশে অনেক জায়গা আছে, বাংলাদেশটা পুরোটাই ধরতে গেলে আমার কাছে সুন্দর মনে হয়। পৃথিবীর সবচাইতে সুন্দর দেশ হিসেবে আমি যদি কেউ যদি আমাকে প্রশ্ন করে তাহলে আমি বলবো আমার দেশ বাংলাদেশ অনেক সুন্দর। আমি চাইলে কাউকে আস্ক করতে পারি যায় কি না। মামা যাবেন ধানমন্ডি? ধানমন্ডি যাবেন না মামা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে মামা ধানমন্ডি যাবে না। দেখি সামনে। মামা যাবেন ধানমন্ডি?
ধানমন্ডি?
হ্যাঁ যাবেন, আমার সাথে রয়েছে মামা। যাবে না?
মহাখালী ওভারব্রিজে জেলায় মহে পাশে পার হয়ে পড়ে গাড়ি গেল।
বুঝতে পারছি, কিন্তু মামা আপনি আমাকে কতটুকু নিয়ে যেতে পারবেন? আপনি আমাকে কতটুকু নিয়ে যেতে পারবেন?
এই যে Mohakhali bus stand.
Mohakhali bus stand?
Bus stand না, ওই যে ওভার ব্রিজে।
Over bridge, যা হোক।
ডিএসের আগে।
কিন্তু মামা আমার পকেটে কোনো টাকা নেই, সেক্ষেত্রে কি সম্ভব?
না, এইটা হলে তো মামা আমার দ্বারা অসম্ভব না।
হ্যাঁ অবশ্যই অসম্ভব, বুঝতে পারছি।
এটা যদি আমার বড় গাড়ি হইতো না, আমি টাকা
আচ্ছা, তাছাড়া মামা আপনার একটা পরামর্শ চাচ্ছি, আমি যদি হেঁটে হেঁটে যেতে চাই এখান থেকে ধানমন্ডি লেক পর্যন্ত বা ধানমন্ডি 19 পর্যন্ত, আমি কি যেতে পারবো হেঁটে হেঁটে?
হেঁটে হেঁটে আশা করি মামা বড় জোর 3 থেকে 4 ঘন্টা, 5 ঘন্টা।
3 থেকে 4 থেকে 5 ঘন্টা লাগবে।
হ্যাঁ, এইরকম অনুমান আর কি।
অনুমান।
না, আর এটা তো আমরা এমন কোনো মাপ নাই যে বলে কোন জায়গায় কত সময় লাগবে, এটা তো
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, thank you মামা।
ঠিক আছে মামা।
ওকে, দেখা হবে। মামা বললো 3 থেকে 5 ঘন্টা লাগতে পারে। আসলে আমি জানি না আমি কি করছি এই মুহূর্তে, একটু হতাশা তো কাজ করে না, বরঞ্চ আরো উত্তেজনা, উচ্ছ্বাসিত আনন্দ কাজ করছে। দেখি হাঁটতে থাকি। এভরিওয়ান, হ্যাঁ আমি আবার চলে আসলাম। এই মুহূর্তে আমি রয়েছি তেজগাঁও শিল্প এলাকায়। আমি আমার ম্যাপের আউটসাইডে আমি অন্যদিক দিয়ে আমি যাওয়ার চেষ্টা করে যাচ্ছি হেঁটে হেঁটে। এখানে অনেক মানুষের বসবাস, মানুষের কোলাহল। তেজগাঁও দেখতে ভালোই, খারাপ না। এটা একটা এক্সপিরিয়েন্স ভাইয়া, এক্সপিরিয়েন্স। কি বলবো, আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা দেখতেই থাকুন, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমি জানি না, আমার ম্যাপ আমি অতিক্রম করে ফেলেছি। আমার গুগল ম্যাপে আমি ঢুকলাম, সেখানে আমি তাও দেখতে ইচ্ছা করছে না, মনে যাচ্ছে যে হারাই যায়, একবারে হারাই, হারাই গেলে যেন আমি শান্তি পাবো। আমি কোন রোড থেকে কোন রোডে যাচ্ছি সেটি বুঝে উঠতে বেশ কষ্ট হয়ে যাচ্ছে।
আমার সামনে রয়েছে হক সেন্টার। জায়গাটা হয়তো বা আমার জানা নেই, কিন্তু অনেকজন লোক বললো যে ভাই অনেক দূর হবে, দূর হবে, দূর হবে, অনেক দূর। কিন্তু আমার মনোবল এখন পর্যন্ত আমি ঠিক রাখতে পারছি এবং কি আমি আশা করি আপনাদেরকে আপডেট জানাতে পারবো আমি কতটুকু এসেছি। তার আগে যদি ভিউটা দেখাই, কি সুন্দর, ওয়াও, জোস জোস, নাইস ভিউ। এভরিওয়ান, আমি এই মুহূর্তে রয়েছি নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ের সামনে এবং তার পাশে রয়েছে একটা রেলগেট, রেলগেট বলা যায়, যেটাকে বলা হয় রেলগেট। এখানে ভালোই লাগছে এসে। আমার সব জায়গায় ভালো লাগে, নতুন নতুন এক্সপেরিমেন্ট করতেছি, নতুন কিছু শিখতেছি। না দেখালে কি হয়? রেল লাইনে আসছি, রেল লাইনের রাস্তা যদি নাই দেখায় বসে, তাহলে কি হয়? ও, কতক্ষণ পর বসলাম। Oh my God, oh my God, না আসলে জানতে পারতাম না আজকের দিনের এত সুন্দর ফিল কিভাবে হতে পারে। ও, হাঁটি আমরা, হাঁটতে থাকি রেল লাইনের মাঝখানে মাঝখানে, পাতগুলোর মাঝখানে হাঁটতে পারি চাইলে আমরা। ওকে, বলতে যদি চাই, আমি মনে হয় ফার্ম গেটের কাছাকাছি অলমোস্ট চলে এসেছি। হাঁটছি হাঁটছি, একদম ভালো লাগছে। আর একটা কথা এর পাশাপাশি যদি আমি মেনশন করে দিতে চাই, সেটা হচ্ছে যে সবাই, যেমন রিক্সাওয়ালা হোক, বাইক রাইডার হোক, যারা হোক না কেন, আসলে সবারই তো টাকার দরকার, সবারই তো জীবনযাপনের প্রয়োজন। সেক্ষেত্রে তারা ফ্রিতে না নিয়ে যেতেই পারে, এতটুকু স্বাভাবিক। এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমরা মাঝে মাঝে আমরা বিভ্রান্ত ছড়াই এইসব বিষয় নিয়ে। এটা আসলে তাদের, কি বলবো, তাদের তো সংসার, তো তাদের সংসার জীবন চলতে হবে। জিনিসটাও আমাকে আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করছি। এটাই। নাইস। একটু একটু ক্লান্ত লাগতেছে, কারণ বাইরে অনেক গরম, হালকা হালকা মাথায় ঘাম হতে পারে, স্বাভাবিক, কিন্তু এটা কিছুই না আমার কাছে। মা, ফার্ম গেটটা কোন দিকে? সোজা। ও।
ভীষণ রোদ, তারপরেও হার না মানার চেষ্টা করে যাচ্ছি। ভীষণ রোদ হওয়া সত্ত্বেও হেঁটে হেঁটে যাচ্ছি, কি যে ভালো লাগছে। কি বলবো আসলে, হাঁটতেছি তো, হাঁটার সময় আসলে কোথাও এরকম ভাবে মাথায় আসতেছে না। যদি পাশে পকেটে 5 টাকা ছিল ঢাকাতে, অথচ 5 টাকার কিছুই পাওয়া যায় না। এক মামাকে বললাম, সে 5 টাকার বুট দিল। Nice experience, nice. 5 টাকার বুটও পাওয়া যায়। বুটগুলো খেতে খেতে অনেকটা পথ আগানো যাবে বলে আমি মনে করছি। 5 টাকার বুট পাওয়া যায়। ও, অনেকটা এনার্জি বাড়ছি। মুহূর্তে আমি যদি কাউকে যদি কিছু জিজ্ঞেস করি, আচ্ছা আপু, এখান থেকে কি আপনার গুলশান থেকে কি ধানমন্ডি কি হেঁটে যাওয়া কি পসিবল? গুলশান থেকে কি ধানমন্ডি কি হেঁটে যাওয়া পসিবল?
জানি না।
আমি গুলশান থেকে হেঁটে আসতেছি। আমি এখন কিভাবে যেতে পারি ধানমন্ডি? আপনি জানেন না?
আমি নতুন কোচিং করতে।
গেট রয়েছি, যেখানে রয়েছে হাজারো মানুষ। ফার্ম গেটে ভিড়ে আমি মানুষের কাছে জানতে চাইবো, গুলশান থেকে ধানমন্ডি যেতে আসলে কি হেঁটে হেঁটে যাওয়া কি পসিবল? সম্ভব হলে আমি মানুষকে জিজ্ঞেস করব। আসলে আমি জানি না মানুষ রিয়াকশনটা কি দিবে। খুঁজছি, এখনো খুঁজছি। অলমোস্ট 1 ঘন্টা পার হয়ে, 2 ঘন্টা পার হয়ে 3 ঘন্টা চলতেছে। আমি এখন হেঁটে যাচ্ছি ঢাকা শহরে। 1টা থেকে 2টা, 2টা থেকে 3টা। আমি যদি জানতে চাই কিছু মানুষের কাছে, আচ্ছা ভাইয়া, আপনার হচ্ছে গুলশান থেকে কি ধানমন্ডি কি হেঁটে আসা কি সম্ভব?
না, কঠিন।
কঠিন। আমি এতটুকু পর্যন্ত হেঁটে এসেছি আর হলো। যাক, আঙ্কেল ভালোই রেসপন্স করেছে, কিন্তু বলল সম্ভব না। হ্যাঁ, আসলে আমি জানি না মানুষের রিয়াকশন কি হবে, এমনকি মানুষের ধ্যান ধারণা কতটুকু মানুষ কি হেঁটে আসতে পারবে নাকি পারবে না। আসলে মানুষ যদি চায়, মানুষ অনেকটা পথ অতিক্রম করতে পারে, সেটা এই পথে আমি যদি না হাঁটতাম, আমি সেটা আজকে অনুভব ভুলও করতে পারতাম না। আমার সামনে আমাদের এলাকার লেগুনা রয়েছে, কিন্তু আমি চাইলে যেতে পারি, কিন্তু আমি যাব না, আমি তারপরে হেঁটে হেঁটে যাব। ও মাই গড, কিন্তু আমার তো ভাড়া নেই, আমি যাব কিভাবে? মন উতলা উতলা করছে যাওয়ার জন্য, কিন্তু যেতে ইচ্ছে করছে না। কি এক অবস্থা, কি এক অবস্থা। যাচ্ছি। ও, হাঁটতে হাঁটতে মনে হলো আমি যেহেতু একজন ইঞ্জিনিয়ার, সেহেতু এই প্রজেক্টটা আমার ভালো লেগেছে। প্রজেক্টের ভিতরেও আমি ভিজিট করেছি এবং তাদের অফিসের নাম হচ্ছে যে ইউনিমাস, কোম্পানির নাম ইউনিমাস হোল্ডিংস লিমিটেড। তারপরও এখন মাথায় প্যারা উঠছে, একটা জব দেখি, জব অপরচুনিটি কেমন, তারা কি আসলে কি আমার মতো পাবলিকে কি চাচ্ছে তারা এই জবে, দেখি সেই এক্সপিরিয়েন্সটা একটু নিতে চাচ্ছি, তাদের অফিসে যাব। আজকে হাঁটতে হাঁটতে কত কি এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। ওকে, অনেকক্ষণ যাবৎ অফিসটা খুঁজলাম, পেলাম না, ব্যর্থ। তা আবারও আমি আমার মতো হাঁটছি, এমনি তো হাঁটছি, সমস্যা নাই, পরে এসে অফিসে এসে কথা বলে যাব, দেখি সে আপডেটটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। গড, ও এতক্ষণ মনে হচ্ছে কিছুটা আমি স্বস্তি ফেলতে পারতেছি। আমার পিছনে মেট্রো, আমি আছি মেট্রো ধানমন্ডি 32, ধানমন্ডি 32-এ রয়েছি। এখন দেখি যাওয়ার পালা আবার। তারপর কি খবর? আমার পিছনে রয়েছে, ঠিক পিছনে ওদিকে বঙ্গবন্ধু বাড়ি, যেটা আমরা অনেকজনে জানি। আর ওদিক পার হলে যদি ক্রসিং করি আমি, তাহলে যেতে পারবো রবীন্দ্র সরোবর, মুক্তমঞ্চ। আর এটাকে সাধারণত বলা হয় 32 নাম্বার, এবং লেক বললেও মানুষ চিনে। ও, এখানে আসছি, লেকের পার দিয়ে যদি না যাই কি ভাল লাগে। আমার ইচ্ছে হচ্ছে একটু লেকে যেতে, কিন্তু কিছুটা হয়তো বাসায় কাজ রয়েছে, সে কারণে আমি যেতে পারবো না। এখান দিয়ে বাসায় চলে যাব। কিন্তু আমার এখানে আসছি, অনেক ভাল লাগছে। শুধু এতটুকুই বলতে চাই, ইচ্ছা, মনোবল, শক্তি থাকলে আগানো যায়। সেই গুলশান থেকে হেঁটে হেঁটে বেড়ায় আসলাম আমি 32 নাম্বার।
ইচ্ছা শক্তি থাকলে আসলে সবই সম্ভব। মানে অনেকজন কমেন্ট করেছিলেন, অনেকজন মন্তব্য করেছিলেন, সেটা আসলে অনুপ্রেরণা হিসাবে। এবং অনেকজনকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে একটু বসা যাক। ও, অনেকজনকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভাই পারবো? তারা বললো ভাই পারবেন না, অনেক অনেক লং জার্নি ভাই। তারা বললো পারবেন না আপনি। ও ও আসলে মানুষ চাইলে সব পারে। আমার বাসা এখান থেকে আরো 2-4 মিনিটের দূরত্ব। ক্যামেরাটা কি রেখে দিব নাকি চলতে থাকবে? যাক, রেখে দিব, যাতে আর ভিডিও করার কিছুই নেই। শুধু এতটুকুই বলবো, চাইলে পৃথিবীটাকে এভাবে এনজয় করা যায়, চাইলে নিজের দেশটাকে আপনি এভাবে ঘুরে দেখতে পারেন। চাইলে বিশ্বাস যদি করেন, কি পরিমাণে শান্তি লাগতেছে, কি পরিমাণ শান্তি লাগতেছে। আমি গিয়েছিলাম বারিধারা নতুন বাজারের ওদিকে, ওদিক থেকে হেঁটে আসছি। তারপর আমি ভাবলাম না, আমার গুলশান 2 থেকে আমাকে হিসাব রাখতে হবে, আমি এতটুকু পর্যন্ত আসবো। এমনকি টোটাল এসেছি আমি এতটুকু পর্যন্ত। অনেক মানুষের সঙ্গে আমি কথা বলেছি। ও গরমে একবারে বিশ্রী অবস্থা বলা যায়। অনেক মানুষের সঙ্গে আমার কথা হয়েছে, অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। তারপর অলমোস্ট আমার সময় লেগেছে, আমি যদি হিসাব করি 2.5 ঘন্টা সময় লেগেছে আমার। কিন্তু কিছু কিছু মানুষ যাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে বলেছে 4 থেকে 5 ঘন্টা তো নর্মালি লাগবে। সে পরিমাণ 2.5 ঘন্টা সময় লেগেছে। ঠিক আছে, নেক্সট টাইম আরও কম লাগবে আশা করছি। কি বলবো, মন ভরে গেল। মন ভরার মতোই। সম্ভব, সম্ভব, সম্ভব। পুরো বাংলাদেশকে দেখতে চাই এভাবে। বাই। আজান দিচ্ছে।